আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি আজকে এসেছি সিরাজগঞ্জ থানার চায়না বাঁধে। এই চায়না বাঁধটা হচ্ছে যমুনা নদীর তীরে অবস্থিত। মোট কথা হচ্ছে এই চায়না বাঁধটা হচ্ছে যমুনা নদীর একটা সেফটি বাঁধ। আর এই সেফটি বাঁধটা ভ্রমণ প্রেমীদের কাছে একটি অন্যতম ভ্রমণের জায়গা। এই সেফটি বাঁধটা যেমনই সিরাজগঞ্জকে পানি থেকে সেফটি করছে, ঠিক তেমনই সিরাজগঞ্জের সৌন্দর্য বৃদ্ধি করছে। এই চায়না বাঁধে অনেকেই আছে তাদের সময় কাটানোর জন্য। এই বাঁধের সৌন্দর্য এতটাই বিশাল যে আপনার সময়টা কখন পার হয়ে যাবে বলতেই পারবেন না। আর আশেপাশে যতদূর চোখ যাবে ততদূর সৌন্দর্য আর সৌন্দর্য। বাঁধের এক পাশ থেকে আপনার যতদূর চোখ যাবে শুধু পানি আর মেঘ দেখতে পাবেন, যেটা বাঁধের সৌন্দর্যকে অনেক বৃদ্ধি করে। আর মেঘ আর পানিটা এমনভাবে দেখা যায়, মনে হয় যে ওই পাশে মনে হয় আকাশটা শেষ হয়ে যায় গেছে। এবং এর সৌন্দর্যটা যে কতটা সেটা বলে বোঝানো যাবে না। তো আসলে যারা এখনো চায়না বাঁধে যাননি, অবশ্যই চায়না বাঁধে যেয়ে ঘুরে আসতে পারেন। আপনার জীবনের কিছু সময় চায়না বাঁধে কাটাতে পারেন, যেটা অনেক স্মরণীয় হয়ে থাকবে। চায়না বাঁধের সৌন্দর্য বলে শেষ করা যাবে না। তো আপনারা সবাই যখন নিজে যাবেন, চায়না বাঁধের সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন, তখনই বুঝতে পারবেন যে আসলে চায়না বাঁধের সৌন্দর্যটা কত বেশি। তো আজ এখানে আমি শেষ করতেছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যারা আমার ভিডিও দেখেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিও করার আগ্রহটা অনেক বেড়ে যায়। আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে ভিডিও করার আগ্রহটা কমে যায়। তো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের আশেপাশের সুন্দর জায়গা থাকলে কমেন্টে বলবেন। ধন্যবাদ সবাইকে।